২০২৬ সালে এসে সবাই কোন দেশগুলোতে সেটেল হতে চাইছে? নাম্বার ১-এ যে দেশটি আছে তা আপনি বিশ্বাস করতে চাইবেন না। ৫ নম্বরে অস্ট্রেলিয়া। সারাদিন কাজ, সন্ধ্যায় সমুদ্র সৈকত, রাতে বারবিকিউ, উচ্চ বেতন, দারুণ আবহাওয়া এবং বিশ্বের সেরা কাজ ও জীবনের ভারসাম্যের একটি। ৪ নম্বরে যুক্তরাজ্য। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়, কিন্তু যুক্তরাজ্যে রয়েছে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক কেরিয়ার এবং অসীম সুযোগ, যদি ঠিকভাবে সুযোগ কাজে লাগাতে পারেন। ৩ নম্বরে কানাডা। ফ্রি স্বাস্থ্যসেবা, নিরাপদ শহর এবং পৃথিবীর সবচেয়ে বন্ধুসুলভ মানুষদের বসবাস। অভিবাসন বান্ধব নীতিমালা, তবে কঠিন শীতের জন্য প্রস্তুত থাকতে হবে। ২ নম্বরে জার্মানি। ফ্রি পাবলিক বিশ্ববিদ্যালয়, ভালো চাকরির বাজার এবং বিশ্বের সবচেয়ে স্থিতিশীল অর্থনীতিগুলোর একটি। আর ১ নম্বরে যুক্তরাষ্ট্র। টাকা, খ্যাতি, উদ্ভাবন, সুযোগ, কি নেই? প্রযুক্তি, বিনোদন, ব্যবসার সুযোগ সব মিলিয়ে মানুষ এখনও বিশ্বাস করে এখানেই স্বপ্ন বাস্তব হবে। আপনি কোন দেশ বেছে নিতে চান? নিচে কমেন্টে জানিয়ে দিন।